আজকে নিয়েছি হচ্ছে ইয়ামাহা এরোক্স একশো পঞ্চান্ন B S six steering problem. যেহেতু এই গাড়িটার কিক নেই, সেলফ না নিলে তখনই মানুষের মাথা কাজ করে না, ঠিক থাকে না যে সেলফ না নিলে কি করবো, গাড়ি ঠেলা ছাড়া উপায় থাকে না। তো চলুন আমি এবার চাবিটাকে অন করছি, করে দেখাচ্ছি। দেখুন গাড়িটার প্রবলেম। দেখুন চাবিটা এখান থেকে অন করলাম আমি, অন করার সাথে সাথে দেখুন প্রতিটা লাইট আমার জ্বলে গেল, সব লাইট। আবার দেখুন এই মিটারে প্রতিটা লাইট কিন্তু জ্বলছে, দেখুন প্রতিটা লাইট জ্বলছে। এখানে ইন্ডিকেটার কাজ করছে, এদিকে ইন্ডিকেটার কাজ করছে। লাইক অবশ্যই দিয়ে যাবেন যদি ভালো লাগে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এদিকের এই ইন্ডিকেটারটা দিলাম, ওদিকের ইন্ডিকেটার জ্বলছে, এদিকের ইন্ডিকেটার জ্বলছে, হরেন বাজছে, কিন্তু গাড়ি সেলফ নিচ্ছে না। দেখুন এখানে মারছি, গাড়ি সেলফ নিচ্ছে না, গাড়ি দেখুন সেলফ নিচ্ছে না, কোনোভাবে সেলফ নিচ্ছে না। তো চলুন কথা না বাড়িয়ে সোজা চলে যাব সবার আগে সিটে। সিটটা খুলবো, সিটটা ওপেন করার জন্য এখান থেকে চাবিটা, এখানে দুটো ঘাট আছে চাবির, এই যে একটা ঘাট ঘোরালাম, এখানে ফয়েল লেখা আছে, ফয়েল হচ্ছে এখানে থাকে ফয়েল ট্যাঙ্ক, এই যে দেখে নিন, দেখে দিচ্ছি আপনাদের, এই যে হচ্ছে ফয়েল ট্যাঙ্ক, এখান থেকে তেল ভরার জন্য। আর এখানে আছে হচ্ছে সিটটা ওপেন করার জন্য, যে সিটটা ওপেন করে নিচ্ছি, সোজা চলে যাবো ব্যাটারি বক্সে। আমি চলে এসেছি, এখানে ব্যাটারি রাখা আছে। দেখুন এখান থেকে দুটো চার মাথা স্ক্রুপ দিয়ে, সরি আমি এই স্ক্রুপগুলো না খুলে আমি এটা খুলে ফেলছি। আমি এখান থেকে চার মাথা দুটো স্ক্রুপ খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে ওপেন করে নিলাম ব্যাটারি। দেখুন এর মধ্যে কিন্তু একটা দিয়ে রেখেছে। তো চলুন সবার আগে আমি যেটা চেক করব সেটা হচ্ছে fuse box. Fuse box check করব, বক্স, আর এদিকে একটা ফিউজ বক্স আছে। তো দুটো বক্স আমি ফিউজগুলো সব একে একে চেক করছি। লাগিয়ে দিলাম আমি, লাগিয়ে দেওয়ার পরে <clears throat> আমি এখান থেকে ফিউজগুলো চেক করছি একে একে। দেখুন দেখুন ফিউজগুলো আমার ঠিক আছে।
একে একে সব ফিউজ চেক করবো। আমি সব ফিউজ চেক করে নিয়েছি, ফিউজ একদম সব ওকে আছে আমার, একটা ফিউজও কিছু হয়নি। এবারে যে জিনিসটা আমি সেলফ রিলের মধ্যে ডাইরেক্ট সেলফ রিলেতে চলে যাব, সেলফের রিলে। দেখুন দেখুন আমি ফিউজটা এখান থেকে তুলে নিচ্ছি। ফিউজ বক্সটা এখানে যে ক্লামটা আছে, কিন্তু ক্লামটা আস্তে করে ধরলেই ফিউজ বক্সটা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখুন এই যে স্ক্রুড্রাইভারটা নিলাম, এখানে একটা ক্লিপ রয়েছে চাপ দেওয়ার, ওই যে ক্লিপটা ধরলেই ফিউজ বক্সটা আলাদা হয়ে যাবে। এরকমভাবে কোনো মেকানিক বোঝাবে না, আমি কিন্তু আপনাদের সব বুঝিয়ে দিচ্ছি। চলুন এখানে দুটো রিলে আছে, রিলেগুলোকে তুলি। দেখুন এই একটা প্লাস এই একটা, দেখুন দুটো রিলে আছে, তুলেছি। সবার আগে এটাকে দেখব, সেই জন্য খুলে নিচ্ছি। দেখুন এই রিলেটা এখান থেকে আমি তুলেছি। রিলেটা আমি ইয়ামার পাবো কিনা বলতে পারছি না, তবে আমি অন্য কোম্পানির লাগানোর চেষ্টা করব। রিলেটা খুলেছি, কিন্তু রিলেটা চেক করে আপনাদেরকে দেখাবো যে এখানে লাইনটা আসছে কিনা। এবার আমার দরকার মাল্টিমিটার। মাল্টিমিটার নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি মাল্টিমিটারটা কুড়িতে রাখছি। রাখার পরে আমার ব্যাটারির ভোল্ট কিন্তু বারো প্লাস চাই। ব্যাটারির ভোল্ট কিন্তু ব্যাটারির ভোল্ট হবে বারো প্লাস। তো সবার আগে ব্যাটারিটা মাপছি। তো দেখুন এখানে কুড়িতে রেখেছি, এখানে মিটার নিয়ে নিয়েছি। দেখুন বারো বারো বিরানব্বই আছে, বারো বিরানব্বই। তো চলুন এবার আমি এইখানের রিলের লাইনটা মাপবো। তো রিলের লাইনটা মাপার জন্য কি করতে হবে, এখানে যে লাল তারটা আছে দেখেছেন, এই তারটার মধ্যে নিলাম, দেখবো আমি লাইন আসছে কিনা। এটা আর্থিংয়ে দিলাম। দেখুন এখানেও বারো তিরানব্বই লাইন আসছে। এবার দেখুন এখানে যে একটা বেগুনি কালার তার আছে সেটাকেও মাপবো। দেখুন এখানে লাইনটা আসছে না। তো এখান থেকে এগুলো আমি সব একে একে সবগুলো মেপে নিচ্ছি, তো লাইন আসছে না। তো এখান থেকে যখন লাইনটা আসবে, তো এখান থেকে আরেকটা লাল তার রয়েছে, সেই তারটা আমি কোনার মধ্যে নেব। দেখুন লাইনটা আসছে না। তো আমি এবার এই রিলেটাকে লাগাবো। দেখুন আমি রিলেটাকে লাগাচ্ছি, লাগিয়ে দিলাম রিলে। লাগিয়ে দেওয়ার পরে এবারে আমি মাপবো যে লাইন আসছে কিনা। এখান থেকে লালটা দিয়ে দিলাম, আর এখানে এই কোনায় আছে আর্থিং। দেখুন দেখুন বারো বিরানব্বই আসছে। এবার এটার থেকে যেটা ভায়া হয় সেই লাইনটা দেখব। দেখুন এখানে লাইনটা আসছে না, দুটোর মধ্যে তো কোনোটা না কোনো। তো চলুন এদিকে আর একটা রিলে আছে, এটাকেও চেক করে নেব আমি। এখানে এই যে রিলেটা আছে আমি চেক করে নিচ্ছি এখান থেকে। দেখুন আর এখান থেকে আমি দেখুন লাইনটা চেক করছি, এই রিলেটা আমি এখান থেকে খুলে নিয়েছি। চলুন আমি রিলেটা লাগাবো, দেখব লাগিয়ে যে রিলেটা আমার ঠিক আছে কিনা। তো আপনাদের চেক করে দেখালাম। চলুন এবার রিলে আমি এই কোম্পানি পাবো কিনা জানি না, আমি যে কোনো কোম্পানির রিলে একটা নিয়ে লাগাচ্ছি। দেখুন তাহলে আমি আপনাদেরকে ইয়ামা আমি বলেছিলাম কি যে ইয়ামার এই গাড়িটা একশো পঞ্চান্ন সিসির গাড়ি। তো আপনাদেরকে বলেছিলাম যে রিলের সমস্যা হতে পারে। তো রিলের সমস্যা হওয়ার জন্য আমার তো এখানে রিলে নিতে হবে। একটা আছে পাঁচ ঘাট, একটা আছে চার ঘাটের রিলে আছে। তো এই রিলেটা ক্রমশ উড়ে যায়। উড়ে যাওয়ার জন্য কোথা থেকে ওড়ে, কিভাবে ওড়ে, সব প্রতিটা জিনিস আপনাদের পাটে পাটে দেখাবো। তো আমি এখান থেকে বাজাজের রিলে নিয়েছি। দেখুন এই যে তিন দুই পাঁচ ঘাটের রিলে, এই যে রিলেটা এইখানে সেটিং হয়ে যাবে। এই যে পাঁচটা রিলেটা যেটা আমাদের এখানে সেটিং হয়ে যাবে। চারটে রিলেটা পাওয়া মুশকিল হয়ে যায়, তবু আপনাদের বলে দেবো। কিন্তু এই রিলেটা কেন শর্ট হয়, কিসের জন্য হয়, গাড়ি কেন স্টার্ট হয় না, সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। আর একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চাবি দেওয়ার সাথে সাথে আমার কি হয়, ইন্ডিকেটার চলে, সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। হরেন বাজে, সব বাজে, আগে আমি দেখিয়েছি সব কিছু। তো এখানে সেলফ নিচ্ছে না, তো সেলফ নেওয়ার কারণটা কেন নিচ্ছে না, তো আসুন এবার আপনাদেরকে দেখাই। দেখুন এই যে জ্যাকটা আছে, এই মেইন জ্যাকটা এখান থেকে এই যে ক্লিপটা আছে, এই ক্লিপটাকে চেপে এইভাবে ধরে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে দেখবেন এই গাড়ির তিনটে প্রবলেম আপনাদেরকে বলে দেবো। এক হয় প্লাগ, দুই হচ্ছে সেলফের কার্বন, তিন হচ্ছে রিলে, আর চার হচ্ছে এই প্লাগটা। এই যে প্লাগটা দেখুন এখানে পুড়ে আছে, দেখুন এটা পুড়ে রয়েছে। এই গাড়ির এই প্লাগগুলো খুব ভাবে পুড়ে যায়। এই পুড়ে যাওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা এখানে লোডটা বেশি করে পুড়ে যায়। তো চলুন আমি এখান থেকে প্লাগটাকে আবার লাগিয়ে দিলাম, দিয়ে আমি সবার আগে দেখবো এখান থেকে দুটো তার নিয়ে যে আমার গাড়িটা স্টার্ট হচ্ছে কিনা। তো এখান থেকে একটা তার ভরে দিলাম, ওখান থেকে একটা তার আমি এখান থেকে দুপাশ থেকে আমি নিলাম। নেওয়ার পরে গাড়ির চাবিটাকে আমি অন করে দিয়েছি। দেখুন অন করে দেওয়ার পরে দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। তো গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। তো আপনাদেরকে এটা দেখালাম, দেখানোর পরে তবে আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আর এই তারটা লাগানোর জন্য কি করতে হবে, এখানে এই তারটা ধরুন আপনারা তো আপনি তো লাগাতে পারবেন না, তো কি করতে হবে সেই জন্য এখানে জ্যাকের মধ্যে এইভাবে না দিয়ে এই তারটাকে আমি এখান থেকে একটু কেটে নেবো আর এখান থেকে একটু কেটে নেবো, নিয়ে তারটাকে আমি এইভাবে জড়িয়ে দেবো, দিয়ে ব্ল্যাক টেপ করে দেবো। কারণ পুরো জ্যাক থেকে তারটা কেটে ওড়ানোর আমার কোনো দরকারই পড়বে না, এরকম কেটে দিয়ে ওড়ানোর আমার কোনো দরকারই পড়বে না। আমি এখান থেকে ভালো করে পেঁচিয়ে করে দেবো। তো চলুন, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।